Hello everyone, welcome back to my channel to our new blog. Everyone দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাজার রোড দাঁড়িয়ে আছি। এখন আমি বাসা থেকে বের হয়ে কিন্তু রওনা দিয়েছি নীলক্ষেতের উদ্দেশ্যে। বাস আসবে, বাসে উঠে যাবো। দুপুর সময়, যার কারণে একটু বাস কম। যাই হোক, বাস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন গুলিস্তান ধামরা একটি বাস, আমি এই বাসে কিন্তু উঠে গেলাম। উঠে কিন্তু চলে যাবো সোজা নীলক্ষেত। নীলক্ষেত কিন্তু আমার জীবনের প্রথম যাওয়া। হ্যাঁ, আর একটা বিষয়, আমি কিন্তু বাসে উঠেই সিট পেয়ে গিয়েছি, কারণ দুপুর সময় সিট ফাঁকাই ছিল। আমি কিন্তু ওঠার পরে দেখেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক উঠতেছে। আমি কিন্তু মাজার রোড থেকে সোজা চলে এসেছি। এখন কিন্তু টেকনিক্যাল মোড়, এই যে টেকনিক্যাল মোড় বাইরের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি দিয়ে কিন্তু মিরপুর 10, 11, 12 চলে যাওয়া যায়। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি যে ঢাকা শহরের কি অবস্থা আপনারা জানেন, ছিনতাইকারী চোর ছেত্রায় কিন্তু ভরে গিয়েছে। আমি কিন্তু তারপরও রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিও করতেছি। জানালা খুলে দিয়ে জানালা থেকে হাত বের করেও মাঝে মধ্যে ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা, একটু ভয় ভয় লাগলো, যার কারণে কিন্তু জানালা দিয়ে ভিডিও করছিলাম, কিন্তু ভালো দেখা যাচ্ছে না, যার কারণে কিন্তু আবার ফোন বাইরে নিয়ে ভিডিও করতেছি। আমি কিন্তু টেকনিক্যাল পার হয়ে কিন্তু চলে আসছি। দেখতে পাচ্ছেন এখন কল্যাণপুর, কল্যাণপুর ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল পার হয়ে যাচ্ছি। মেডিকেল কলেজ পার হয়ে কিন্তু চলে আসলাম শ্যামলী, শ্যামলী নিউ কাঁচালঙ্কা রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন অনেক নাম করা একটি রেস্টুরেন্টের সামনে, শ্যামলী ওভারব্রিজের সামনেই কিন্তু এটি অবস্থিত। আমি কিন্তু শ্যামলী পার হয়ে সোজা আবার রওনা দিয়েছে বাস শিশু মেলার উদ্দেশ্যে। শিশু মেলা গিয়ে আবার দাঁড়াবে, কারণ প্রত্যেকটা স্টপে স্টপে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা চলে। দেখতে পাচ্ছেন শিশু মেলা। এর পাশ দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ওই রাস্তা দিয়ে চলে গেল সোজা আগারগাঁও তালতলা। আমি কিন্তু এদিক দিয়ে অফিস করি তো, যার কারণে কিন্তু এই রাস্তাঘাটগুলো একটু চিনি, খুব একটা বেশিও চিনি তা বলবো না, কারণ আমি ঢাকায় থাকলেও আমি খুবই কম চিনি। এই যে দেখতে পাচ্ছেন শিশুমেলা পার হয়ে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, যে এখানে কিন্তু সমস্ত হার্ট অ্যাটাকে রোগী ভর্তি করে। আমি কিন্তু দেখতে দেখতে চলে এসেছি নীলক্ষেত। আসলে এই নীলক্ষেত বইয়ের দোকানে ঢুকে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, কোন দোকানে ঢুকছি কোন দোকানে বেরোবো সেই দোকানে আর খুঁজে পাচ্ছি না, যার কারণে এই ভাইয়ের দোকান থেকেই বই নিব সিদ্ধান্ত নিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ জিহান।
জিহান। জিহান ভাই ভালো ছিলেন না?
জি।
এই যে আপনার কাছ থেকে বই নিলাম, আমি কখনো নীলক্ষেত আসিনি, এই প্রথম আসলাম। এসে এই যে বই কিনে নিয়ে গেলাম আপনার দোকান থেকে। আমি সৌভাগ্যবান যে আপনার মতো একটা ভাইয়ের কাছ থেকে বই কিনতে পেরেছি, এটা আর কি।
জি।
তারপরে আপনাদের বেচাকেনা কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ এখন একটু খারাপ, কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে 1-1.5 মাসের ভিতরে আমাদের ব্যবসা আবার আগের মতো হয়ে যাবে। দোয়া করেন আপনারা, আপনাদের দোয়াতেই সব সফল।
আমি বাসা থেকে কিন্তু ভিডিও করতে করতে এসেছি যে দেখা যাক কোন ভাইয়ের দোকান থেকে আমি বইটা কিনতে পারি। আপনার কাছ থেকে কিনলাম, সেক্ষেত্রে আপনিও আমার সৌভাগ্যবান একটা ভাই।
ও
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
জি।
এভরিওয়ান, আমি কিন্তু বই কিনে নিয়ে বের হয়েছি লাইব্রেরির সামনে রাস্তায়। রাস্তার ওই পাশে কিন্তু নিউ মার্কেট, আর এই পাশে কিন্তু নীলক্ষেত আপনার বই লাইব্রেরি। বইটই কিনতে অনেকেই আসে। আমি প্রথম যে আসবে আমি শিওর বলতে পারি, ভিতরে ঢুকে একটা দোকান যদি পার হয়ে আসে সেই দোকান আর খুঁজে পাবে না। আমিও ঠিক পাচ্ছিলাম না তেমনই। যাই হোক এভরিওয়ান, আমি আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করবো। আগামী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।